আপনারা জানেন ইপিআই আসলে বাংলাদেশের স্বাস্থ্য সেক্টরের সবচেয়ে বড় এবং সফল একটি প্রোগ্রাম। প্রায় ৪৫ বছর ধরে ইপিআই আসলে খুব সফলতার সাথে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন নতুন নতুন টিকা আমাদের আসলে সংযোজন করেছি। আপনারা জানেন গত বছর আমরা এইচপিভি টিকাটা ইনক্লুড করেছি। তারই ধারাবাহিকতায় আমরা এবছর ১২ই অক্টোবরে আমরা টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, যেটা টাইফয়েডের এগেনস্টে দেওয়া হচ্ছে, এটা প্রায় 4.89 মিলিয়ন, অর্থাৎ প্রায় ৫ কোটি বাচ্চাকে আমরা টিকা দিতে যাচ্ছি। এই টিকাটা আমরা দুইটা ধাপে, দুইটা মডালিটিতে দেব। আমরা প্রথম ১০ দিন দেব আমাদের স্কুল গার্ল, কারণ এই টিকাটার আমাদের এজ হলো ৯ মাস থেকে ১৫ বছরের নিচে বাচ্চাদেরকে আমরা টিকা দেব। এই সংখ্যাই হলো আমাদের 4.89 মিলিয়ন, অর্থাৎ প্রায় ৫ কোটি। তাই এটা আমরা প্রথম ১০ দিন দিব আমাদের স্কুলে যারা আছেন ক্লাস ৯ পর্যন্ত পড়েন তারা, এবং পরের ৮ দিন দিব যারা স্কুলে যায় না বা স্কুলে নিতে পারে নাই সেই সব বাচ্চাদেরকে আমরা পরের ৮ দিনে আমাদের কমিউনিটির মাধ্যমে দেব। সেটা হবে প্রথম ১০ দিন স্কুল, পরের ৮ দিন কমিউনিটিতে।
আশা করছেন যে এটা কাভার হবে?
ইনশাল্লাহ আমরা আমাদের যে মাইক্রো প্ল্যান, আপনারা জানেন যে ইপিআই এর আসলে সাফল্যের একটা বড় অংশ সুন্দর একটা মাইক্রো প্ল্যান। যে কোনো কাজেরই আপনি যদি কাজের প্ল্যানটা ভালো থাকে তাহলে দেখবেন সে কাজটা সুন্দরভাবে উঠে আসে। তা আমরা যথেষ্ট সময় হাতে নিয়েই কাজটা শুরু করেছি। এটা আরও আগে শুরু করার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে একটু পিছায় পূজার ছুটির পরে আমরা যথেষ্ট সময় হাতে নিয়ে প্ল্যানটা করছি, যাতে আমরা আমাদের শতভাগ বাচ্চাকে আমরা টার্গেট করেছি যে আমরা এবার টিকার আওতায় নিয়ে আসবো। টোটাল যে আমাদের উদ্দিষ্ট জনগোষ্ঠী, যেটা বললাম যে 4.8 মিলিয়ন, এর প্রায় 66%, 70% হলো স্কুলে আমরা দিব এবং 30% আমাদের কমিউনিটিতে টিকাটা পাবে। এবং এটা আমরা চেষ্টা করব আমাদের ভ্যাক্স ইপিআইয়ের মাধ্যমে রেজিস্ট্রেশন করে সমস্তগুলো বাচ্চাদের টিকা দেওয়ার জন্য। এবং আমাদের একদম একেবারে আমরা এখন থেকে আমাদের প্রচার প্রচারণার কাজ পুরাদমে চলছে। আমরা আমাদের সচেতনতা কাজ, আমাদের স্কুলের সচেতনতা, আমাদের অভিভাবকদের সচেতনতা, সমস্ত কাজগুলো একই সঙ্গে চলছে আমাদের। আপনারা জানেন যে টাইফয়েড আসলে আমাদের যতগুলো মানে খাবারের সঙ্গে খাবার বাহিত, পানি বাহিত অসুখ আছে, তার ভিতর খুব ইম্পর্টেন্ট হলো আসলে আমাদের টাইফয়েড। এবং প্রতি বছর একটা বড় সংখ্যক বাচ্চা কিন্তু আসলে টাইফয়েডে ভোগে, আক্রান্ত হয় এবং মৃত্যুবরণ করে। তাই সেটা থেকে বাঁচার একদম এই টিকাটা কিন্তু আসলে আমাদের ইসে আছে, বাজারে কিনতে পাওয়া যায়, বেশ কস্টলি টিকা কিন্তু সে যেহেতু বার্ডেনটা বিবেচনা করে গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে যে এটা ফ্রি অফ কস্ট আমাদের আমাদের সিস্টেমে এটা আমরা ইনক্লুড করব। এই জন্যই আমরা এটা নিয়ে এসেছি। এবং এটা মা বাবাকে আমরা সচেতন করতে যদি পারি, তাহলে তাদের বাচ্চাদেরকে এই টাইফয়েডের হাত থেকে একদম বিনা পয়সায় সরকারের খরচে এটা তাদেরকে রক্ষা করতে পারবে। আমি আপনাদের মাধ্যমে আমি আমার সারা দেশের আমার সমস্ত শিশুদের মা, অভিভাবক এবং অন্যান্য অভিভাবকদের আমি অনুরোধ করব যে আপনারা সবাই আপনাদের শিশুদেরকে ভ্যাক্স ইপিআই এর মাধ্যমে রেজিস্ট্রেশন করে, আপনার বাচ্চার বয়স যদি 9 মাস থেকে 15 বছরের কম হয়, তাহলে ভ্যাক্স ইপিআই এর মাধ্যমে রেজিস্ট্রেশন করে অবশ্যই আমাদের এই টিকাটা নেবেন। পুরা 18 দিন আমাদের টিকা কার্যক্রম পরিচালিত হবে। কোথাও মিস করলে আপনি আমাদের ফিক্সড সেন্টারে এই টিকাটা পাবেন। ক্যাম্পেইন চলাকালীন সময় যে কোনো সময় গেলেই আমরা টিকা দিয়ে দিব। 9 মাস থেকে 15 বছরের কম সময় বয়স পর্যন্ত সবাইকেই টিকা দেব।